বাড়তে পারে একটু, মানে আমদানি কম যখন একটু বাড়তে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার সুখবর। এই মুহূর্তে আমরা আছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। সুপ্রিয় দর্শক, আজকের পেঁয়াজের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে আমরা কোন হাটে আছি, এটা কোন জেলা?
এটা পুষ্পপাড়ার হাট,
পাবনা জেলার পুষ্পপাড়া হাট। আজকে 30 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। ভাই, শুনলাম পেঁয়াজের বাজার একটু বাড়তেছে,
2700 থেকে 3000 পর্যন্ত কিনলাম।
কিনলেন, মনে হচ্ছে কি বাজার একটু বৃদ্ধি বৃদ্ধি,
জি, বাজার একটু টান টান,
মোটামুটি চাহিদা বাড়ছে নাকি ভাই?
একটু চাহিদা,
এটা কি মাসের শেষের জন্য নাকি
হাটে একটু আমদানি কম।
আমদানি কম?
জি,
মূলত আমার মনে হয় যে মোটা পেঁয়াজের আমদানি দিন দিন কমে যাচ্ছে, তাই না?
এখন শেষের দিকে, এখন তো একটু কমবে, 5-8 দিন বিক্রি করতেইছে, এখন একটু শেষের দিকতে হবে।
আর কতই বা বিক্রি করবে কৃষক? হ্যাঁ হ্যাঁ, এই শেষ সময় একটু চাহিদা হবে ভাই,
আর একটু মুড়ি কাটা পিস উঠে যাবে আর কিছুদিন পরে,
এক মাস, তাই এক মাস আর মাত্র মানে 4 সপ্তাহ পরেই আপনার মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে হাটে, আশা করা যায়।
এক এক মাস মুড়ি কাটা পিস।
ভাইজান, আমাকে একটু জানাবেন যে আপনি যে পেঁয়াজটা কিনলেন এটা কেমন দাম ছিল আজকের বাজারে?
এটা আপনার 2700 থেকে 3000, 2700 থেকে 3000।
2700 থেকে 3000। ঢাকা যে বাজারগুলো আছে, শ্যামবাজার, কারওয়ান বাজার, কৃষি মার্কেট, আপনার নারায়ণগঞ্জ, এই সকল বাজার কেমন? যেটা সবচেয়ে হাই কোয়ালিটি
আমরা তো এখানে ব্যবসা করি না, বুঝছেন, আমরা ব্যবসা করি আপনার চিটাগাং।
চিটাগাং।
জি,
আচ্ছা আচ্ছা, চিটাগাং মালের কি অবস্থা আছে?
এই বিক্রি করতেছে আপনার মনে করেন যে 70 থেকে 80 পর্যন্ত।
80। ভাই, আমরা তো দেখি যে চট্টগ্রামে কিংস পেঁয়াজটা বেশি চলে, বেশি চলে কিংস কিনে না।
কিংস পিসটা বেশি চলে, আমরা কিংসই কিনি।
আর ঢাকায় তো আপনার দেশি পেঁয়াজ
ঢাকা দেশি পেঁয়াজ কিংসও দুটাই চলে।
কিংস চলে মোটামুটি। আচ্ছা ভাই, অবস্থা দেখে কি মনে হচ্ছে, দামটা কি আরেকটু বাড়ার সম্ভাবনা আছে কি নেই?
বাড়তে পারে একটু, মানে আমদানি কম যখন একটু বাড়তে পারে, হাটে একটু আমদানি কম।
মোকামে চাহিদা কেমন আছে?
মোকামের চাহিদাও মনে করতে এত একটা না, না তত একটা বাড়তে
তেতটা নাই ভাই। আবার আমরা তো দেখি যে বাজার একটু বাড়লে পরে ভারত থেকে পেঁয়াজ দেয়,
কেনা বেচা বন্ধ হয়ে যায়, কাস্টমার নেয় না। বাজার একটু বাড়লে কাস্টমারের পেঁয়াজ খায় না।
আর ভারত থেকেও তো পেঁয়াজ আনার কথা বলে ভাই। তাহলে এবছর কি অবস্থা আপনাদের বলে?
এখন মনে করেন যে পেঁয়াজের বাজার যে ততটা বাড়বেও তা না, বুঝছেন, এইরকম খেয়ে যাবে, খাওয়া যাবে, তাই না, আজ 100 বেশি কাল 100 কম, এইরকম।
আমরা তো এরকমই দেখি, একবার বাজার হয় 2800, আবার হয় 2400,
এই তো এইরকম, এর ভিতরে খাওয়া চলে যাবে, তারপরে নতুন পেঁয়াজ আসি যাবে,
নতুন কি চলে আসবে, মানে এভাবে বাজার আর কি যাবে, আমারই বাড়বে না, আমারই কমবে না।
এভাবে। না না না,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি এখানে কিছু পেঁয়াজ আছে। আর আজকে যে ঢাকা শ্যামবাজার, কারওয়ান বাজার, কৃষি মার্কেট, বড় বড় মার্কেটের পেঁয়াজের দাম কিন্তু আজকে আপনার 2800 থেকে 3000 টাকার মধ্যে, মানে সর্বোচ্চ বাজার 2800 থেকে 3000। ভাই, বেসন পেঁয়াজের কেমন দাম আজকে
এই 2000, 2100, 2200 সর্বোচ্চ।
সর্বোচ্চ? এই বেসনের বাজার এই অবস্থা হলো কেন এবছর?
প্রচুর বেতন দেশে, প্রচুর দেশে প্রচুর বেতন।
প্রচুর, এর কারণে বাজারে পড়েছে।
জি,
ধন্যবাদ, আমাদের প্রিয় ভাই আমাদের সঙ্গে ছিল। সুপ্রিয় দর্শক, আমরা আজকের খবর জানিয়ে দিলাম পাবনা থেকে। আপনারা যারা যেখান থেকে দেখছেন সেই জেলার বাজার পরিস্থিতি জানিয়ে দিবেন এবং এই মুহূর্তে কেমন দাম হলে আসলে কৃষক লাভবান হবে এবং ক্রেতা বিক্রেতা লাভবান হবে সেটা জানাবেন কমেন্ট।